বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালামুল্লাহ। আমার একটি প্রশ্ন, সন্তান হয়েছে আজ নয় দিন হলো, কিন্তু মাসিক বন্ধ হয়ে গেছে দুই দিন থেকে, এখন কি আগের মতো সালাত আদায় করতে পারবো নাকি চল্লিশ দিন অপেক্ষা করতে হবে? জানি উপকৃত করবেন। মাসিক যখনই বন্ধ হয়ে যাবে, দেখছেন আর কোনো লক্ষণ নেই, তখন গোসল করে সালাত শুরু করে দেবেন। জি, চল্লিশ দিন সর্ব ঊর্ধ্বে। যদি দেখা যায় যে ব্লিডিং বন্ধ হচ্ছে না, রক্ত আসতেই আছে, তাহলে সর্ব ঊর্ধ্বে চল্লিশ দিন। চল্লিশ দিন পার হয়েও যদি রক্ত আসতে থাকে তখন শরীয়তের বিধান হচ্ছে তখন ইস্তেহাজা রোগের কারণে তখন রক্ত আসলেও গোসল করে সালাত পড়তে হবে। জি, কিন্তু দুই দিন তিন দিনেও যদি রক্ত বন্ধ হয়ে যায় আর কোনো রকমের রক্ত আর না আসে, দেখছেন তারপর রক্ত সলাত রক্তগুলি চলে এসছে, তাহলে গোসল করে সালাত পড়বেন। আবার যদি দেখা যায় যে আবার শুরু হয়ে গেছে, তাহলে তখন আবার সালাত বন্ধ করে দেবেন। জি। আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালামতুল্লাহ। আমি আমিনুল ইসলাম বাংলাদেশ থেকে। ওমরা হজ করে আসার সময় মোয়াল্লেম হাজিদের হাতে শুল্কমুক্ত একশো গ্রাম স্বর্ণ দিয়ে দেই, দেশে এসে নিয়ে যায়। মোয়াল্লেম স্বর্ণ ব্যবসা করে, হাজিদের এই কাজ করা সঠিক হবে কি না জানাবেন। না, এটি হাজিদের জন্য জায়েজ নয় আর এই মোয়াল্লেমের জন্য জায়েজ নয়। এতে যে দেশ থেকে স্বর্ণ নিয়ে যাচ্ছে, হ্যাঁ, তাদের আদেশ অমান্য করা হচ্ছে, আইন বিরোধী কাজ করা হচ্ছে। এটা আইন নয় যে আপনি এখান থেকে কিছু আপনার কাস্টমার রেডি রাখবেন বহন করার জন্য, আর আপনি স্বর্ণের ব্যবসা করবেন আর এখান থেকে এভাবে নিয়ে যাবেন। যতটা অনুমতি আছে ততটা আপনি নিতে পারেন, আর সেটা ব্যবসা করছেন, ব্যবহার করার জন্য নয়। আর যে দেশে নিয়ে যাচ্ছেন সেখানেও বৈধ নয়, সুতরাং সেখানে যদি ধরা পড়ে, এরা যখন ধরা পড়ে আর অফিসার জিজ্ঞেস করছে, কর্মকর্তা জিজ্ঞেস করছে, মিথ্যা কথা বলে যেটা আমি নিজের ব্যবহারের জন্য নিয়ে এসেছি, অথচ নিজের ব্যবহারের জন্য না, নিজের জন্য নিয়ে এসেছি, কিন্তু আপনার সাথে তার মজুর, হ্যাঁ, তাদেরকে পারিশ্রমিক দিচ্ছেন অথবা তাদের মাধ্যমে ফিরে ফিরে নিয়ে যাচ্ছেন। এখানে বেশ কিছু এরকম স্বর্ণ ব্যবসায়ী আছে যারা মুখে দাঁড়িয়ে রাখে, নামাজ পড়ে, সই আকিদার দাবিদার, কিন্তু এই হারাম ব্যবসায় জড়িত। সৌদি আরব থেকে যে কেউ প্যাসেঞ্জার যাচ্ছে, প্রবাসী এখান থেকে ছুটিতে যাচ্ছে, তার হাতে ধরিয়ে দিল, তাকে পাঁচশো টাকা পারিশ্রমিক দিয়ে দিল, আর ওখানে ফিট করে রেখেছে, তার দালাল ফিট করে রেখেছে, এয়ারপোর্টের গেটে সেখানে রিসিভ করে নিল। যদি ধরা পড়ে তাহলে মিথ্যা কথা বলবে যে এটা আমার, মালিকের নাম বলবেন না, নিজের ব্যবহারের জন্য, নিজের জন্য না, সব হারাম। যে ব্যবসায় মিথ্যার আশ্রয় নিতে হয় সেই ব্যবসা হারাম। যে ব্যবসায় মুসলিম শাসকের আইন অমান্য করা হয় সেই ব্যবসা করা হারাম। বারাকাল্লাহু ফিক।